অলোকদা, 16 তারিখে এফসি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচ খেলতে নামছে মোহনবাগান। তার আগে তারা এফসি গোয়ার সঙ্গে একটা অনুশীলন ম্যাচ খেলবে 9 তারিখে 10টা থেকে কিশোর ভারতীতে খেলবে।
কিশোর ভারতী না?
ক্লোজ ডোর থাকবে, কেউ ঢুকতে পারবে না। তার আগেই রবসন রবিনও চলে এসছে মোহনবাগানে, ভালো জোর কদমে অনুশীলন করছে। মলিনা অনেকটা ওয়ার্কলোড দিচ্ছে তাদের সুস্থ করে তোলার জন্য, ম্যাচ ফিট করে তোলার জন্য।
রবীন্দ্র কোথা থেকে এসেছে?
রবসন রবিনও ব্রাজিলিয়ান ফুটবলার, মানে ব্যারেটো একটা সময় মোহনবাগানের জার্সি গায়ে বাগানে ফুল ফুটিয়ে গিয়েছিল, একজন ব্রাজিলিয়ান ছিলেন, তারপরে আরও এক ব্রাজিলিয়ান। এখন একটা আলোচনা চলছে কি ব্যারেটোকে কি ছুঁতে পারবে না ছাপিয়ে যেতে পারবে বা রবসন, হ্যাঁ মানে একটা আলোচনা করছে এটা।
এইগুলো বাজে প্রশ্ন, কারুর সঙ্গে কারুর তুলনা করা যায় না।
হুম
আমি যতটুকু শুনেছি, কালকেও আমি একটা প্রোগ্রামে গেছিলাম, বুলা চৌধুরীর
হুম
ছেলের মেয়ের অন্নপ্রাশন ছিল, গেছিলাম। সেখানে রতন এসেছিল, রতন মিডিয়া ম্যানেজার বলছে।
মিডিয়া ম্যানেজার যিনি মোহনবাগান।
আর আমি যতটুকু জানি বসুন্ধরা রবসন বাপায় খুব ভালো খেলে, দুপাই চলে কিন্তু বাপাটা খুবই ভালো। এবং আমি আশা করি এই প্লেয়ারটা কিন্তু ইস্টবেঙ্গল যদি নিতে পারতো, কথা হয়েছিল নেওয়ার কথা, নিতে পারিনি। এই প্লেয়ারটা কিন্তু ভালো। এখন সময় বলে দেবে প্লেয়ারটা কতটা ভালো, কিন্তু ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার।
কি অলোকদা, একটা প্রশ্ন উঠছে যে রবসন রবিনও আমরা যেমনটা জানি এক্সট্রিম লেফট থেকে অপারেট করে, মানে লেফট উইং থেকে অনেকটা তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন খেলতে, কিন্তু আমরা মোহনবাগানে যদি দেখি নাম্বার 10 পজিশনে, মানে গ্রেগ স্টুয়ার্ট যাওয়ার পরে সেই যে একটা অভাব গ্রেগ স্টুয়ার্টের, এটা বোঝা গেছে। যদি মলিনা রবসনকে ওই জায়গায় ইউজ করেন বা লিস্টনের জায়গায় যদি ইউজ করেন লেফট উইংয়ে, তাহলে মানে কোন পজিশনটা বেটার পজিশন তোমাদের কি মনে হয়, যেরকমভাবে খেলা দেখেছো তুমি রবসন রবিনও?
খেলা দেখো, এখনো একটা ম্যাচ দেখিনি তো, এই প্লেয়ারদের কোথায় কি কোথায় পুট করবে এটা তো কোচের ব্যাপার। কিন্তু এইটুকু বলতে পারি যে প্লেয়ার এনেছে সে মেহতাব সিং বলো, অভিষেক সিং না ওর না,
হ্যাঁ, অভিষেক সিং যিনি লেফট ব্যাকে খেলছেন।
চারটে প্লেয়ারই ভালো এনেছে এবং এরা আমার মনে হয় এদের ভালো প্লেয়ার, ভালো খেলা আছে, ফিটনেসের হয়তো অভাব আছে।
হুম
আমি দেখলাম যে মোহনবাগানে গত বছরে যারা প্লেয়ার সবাই মোটা হয়ে এসছে, সেইটা <clears throat> হয়তো সেটা কাটিয়ে উঠতে পারবে খুব শিগগিরই, কারণ যেভাবে প্র্যাকটিস হচ্ছে, যেভাবে খাটাখাটনি করছে প্লেয়াররা, এখানে রেস্ট নিয়ে মোটা, কিন্তু ফিটনেস এলে এই কোয়ালিটি তো আর মরে যাবে না। কিন্তু রবিনও বলো, রবসন বলো, এরা ভালো কোয়ালিটি প্লেয়ার, বা মেহতাব সিং, অভিষেক সিং, এরা খুবই ভালো প্লেয়ার।
হুম
কারণ মোহনবাগান টিম ভালো টিম হয়েছে, এখন কিরম খেলবে তো সময় সাপেক্ষের ব্যাপার, সময় বলে দেবে।
অলোকদা, আরেকটা বিষয় রয়েছে, মানে এই যে এতটা জার্নি করে আসা, তারপরে এই কটা দিন মোটে সময় পাওয়া, দলের সঙ্গে একটা মানিয়ে গুছিয়ে নেওয়ার ব্যাপার থাকে সব ফুটবলারদের। রবসন রবিনের পক্ষে কতটা কঠিন মোহনবাগানে এসেই 16 তারিখে প্রথম একটা কঠিন কম্পিটিটিভ, মানে এই কদিনের মধ্যে মানিয়ে নেওয়াটা কতটা ডিফিকাল্ট?
16 তারিখ এসে গেছে তো অনেক দিন প্র্যাকটিস তো করছে, যে ভালো প্লেয়ার সে মানিয়ে নিতে পারবে, তার অসুবিধে হয় না। কোয়ালিটি প্লেয়ার যদি হয় সে টিমের সঙ্গে মানিয়ে নেবে, হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু এটা কোনো অসুবিধে নয় প্লেয়ারের পক্ষে। যে আমি আরও আগে আসলে ভালো হতো।
ডার্বিতে একটা যুগলবন্দি হয়তো দেখা যেতে পারে, মিগুয়েল যিনি ইস্টবেঙ্গলে আছেন তিনি রবসনের সঙ্গেই বসুন্ধরাতে দীর্ঘদিন খেলেছেন, দুই বন্ধু। এই মানে মিগুয়েল আর রবসন, এই দ্বন্দ্বটা কীভাবে তুমি বিশ্লেষণ করছো?
অ্যাকচুয়ালি দেখো, তোমার ইস্টবেঙ্গলের ফরওয়ার্ড লাইন এবং যদি সাইড ব্যাক ঠিক না করে, এই ইস্টবেঙ্গলকে আইএসএল যদি হয় বা যে কোনো ভালো টুর্নামেন্টে এই টিম বিশাল কিছু করে দেবে আমার মনে হয়। কিন্তু যে প্লেয়ার ফরেনার বা বাইরে থেকে এনেছে সেই প্লেয়ারগুলো কিন্তু ভালো এবারে। কিন্তু ফুটবল তো আর চারজনে খেলা না, 11 জন খেলবে। সেই 11 জনের দুটো সাইড ব্যাককে আমি আবার বলছি, দুটো সাইড ব্যাক ভালো দরকার। স্টপারটা ভালো এসছে, আনোয়ারও ভালো খেলছে খুব।
না, হ্যাঁ
এবার গোলকিপার একটু কমা আছে মোহনবাগান এফসি। সুতরাং এখানে সবচেয়ে প্রয়োজন ছিল এই এত টাইম নষ্ট না করে একটা ভালো স্ট্রাইকার এনে ভরাট করতে। স্ট্রাইকার ভালো থাকলে ইস্টবেঙ্গল টিমটা ভালো হয়েছিল।
অলোকদা, আমাদেরও চোখ থাকবে যে সামনে এফসি ম্যাচে মোহনবাগান কী করে। তবে আরেকটা প্রশ্ন আছে যে এফসি গোয়ার সঙ্গে প্র্যাকটিস ম্যাচ খেলছে, আর হয়তো এই একটু আগে থেকে কি প্র্যাকটিস ম্যাচগুলো খেলে নেওয়া উচিত ছিল যাতে দলে
দেখো, সেটা তো ম্যানেজমেন্টের ব্যাপার নিঃসন্দেহে। একটা টিমকে কন্ডিশনে আনতে গেলে 15-20 দিন দরকার আছে, সেইটা কোচ কতটা পেয়েছে। তবে কোচ খুব কঠিন আছে, দেখলে ওরকম মনে হয়, কিন্তু আমার মনে হয় কোচ ডিসিপ্লিন এবং প্লেয়ারদের ভালো প্র্যাকটিস করিয়ে বডি ঝরিয়ে যদি খেলতে পারে, কোয়ালিটি তো বড় ফিটনেস দরকার। ফিটনেস মোহনবাগান টিমে কম ছিল। আমি ইস্টবেঙ্গল ম্যাচ দেখেছি, বরঞ্চ ইস্টবেঙ্গল টিম অনেক বেশি ফিট ছিল।
ফিট ছিল। একদম, ধন্যবাদ অলোকদা।